এটা হলো সৌদি আরবের মধ্যে সবচাইতে বড় টানেল। এটি কিং সালমান পার্ক যে রয়েছে, নতুন একটি পার্ক। প্রথম যখন ছিল এটি কিন্তু একটি বিমানবন্দর ছিল, তো এখন কিন্তু নতুন একটি পার্ক হচ্ছে। এই পার্কের নিচ দিয়ে কিন্তু এই টানেলটি তৈরি হয়েছে। এই কিং সালমান পার্কটি কিন্তু অনেক সুন্দর এবং নতুন করে কিন্তু ভিশন সৌদি আরব 2030 উপলক্ষে কিন্তু এই পার্কটি তৈরি করা হচ্ছে। এর নিচ দিয়ে কিন্তু প্রায় 3 কিলোমিটার রাস্তা জুড়ে কিন্তু এই টানেলটি রয়েছে। দেখতে কিন্তু অনেক সুন্দর, অসাধারণ দেখতে। রাতের বেলায় কিন্তু এর মুগ্ধতা আরও অনেক সুন্দর দেখা যায়। আমরা কিন্তু দিনের বেলায় যাচ্ছিলাম, তার জন্য এই ভিডিওটি করলাম। তো আপনাদের দেখার সুবিধার্থে সবচেয়ে বড় একটি টানেল, প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার লম্বা কিন্তু এই টানেলটি। তো দুই সাইডে কিন্তু দুইটি টানেল রয়েছে, এক দিক দিয়ে কিন্তু একটি গাড়ি যাওয়ার জন্য এবং অন্যটি কিন্তু আসার জন্য রয়েছে এই টানেলটি। দেখুন অসাধারণ এই টানেলটি, দেখতে অনেক সুন্দর, অসাধারণ। সৌদি আরবের মধ্যে এই টানেলটি আমার দেখা সবচাইতে বড় টানেল। মাটির নিচ দিয়ে আন্ডারগ্রাউন্ড দিয়ে এই টানেলটি অনেক সুন্দর বানিয়েছে। দুই সাইড দিয়ে কিন্তু দুইটি টানেল রয়েছে। তো আমরা যেহেতু যাচ্ছিলাম, তো সেই বিধায় একটি টানেল আমরা ভিডিও করতে পারেছি, কিন্তু অন্যটি আমরা দেখাতে পারিনি। এই টানেলটি কিন্তু অসাধারণ দেখতে সুন্দর। এই টানেলটি কিন্তু রিয়াদ সুলমানিয়া অবস্থিত। আপনারা যদি কেউ কখনো যান তাহলে অবশ্যই এই টানেলটি দেখবেন। অসাধারণ দেখতে এবং অসাধারণ সুন্দর এই টানেলটি। দেখুন আমরা কখন থেকে যাচ্ছি, এখনও টানেলটি কিন্তু শেষ হয়নি। কত দূর লম্বা এই টানেলটি। প্রায় গাড়ি দিয়ে যেতে প্রায় 2.5 থেকে 3 মিনিট সময় লাগে এই টানেলটি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেতে। অসাধারণ দেখতে কিন্তু এই টানেলটি। আপনারা উপভোগ করুন এই টানেলটি। আপনারা যদি কখনো রিয়াদ সুলেমানিয়া যান তাহলে অবশ্যই এই টানেলটি দেখবেন। অসাধারণ কিন্তু দেখতে এই টানেলটি। আমার দেখা এই ফার্স্ট এত বড় একটি টানেল। দেখুন কত দূর লম্বা টানেল। এই তো টানেলটি শেষ হয়ে গেছে। আমরা টানেলটির শেষ মাথায় চলে এসেছি। দেখুন কত সুন্দর একটি টানেল এবং দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে বাহিরের পরিবেশ, নীল আকাশ, তার নিচে এই মরুভূমির বুক চিরে এই টানেলটি অসাধারণ দেখতে সুন্দর।